হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেলিম। বরাবরের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক পেজে আপনাদের ফ্রেন্ডকে invite করতে পারবেন। যদি জানতে চান কিভাবে, তাহলে এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন। এখানে Facebook page open করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে invite your friend, এখানে যদি ক্লিক করি, আপনাদের ফেসবুক আইডিতে যদি অনেক ফ্রেন্ড থাকে, 2000 প্লাস, 3000 প্লাস এরকম, তাহলে কিভাবে invite করবেন? এখানে যদি invite করতে যদি চান, তাহলে একটা একটা invite করা প্রায় অসম্ভব একটি ব্যাপার। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এক ক্লিকে সব ফ্রেন্ডকে একসাথে invite করা যায়, সেটি দেখাবো। তো সেজন্য যে কাজটি করতে হবে, এখানে আসবেন, ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে অপশন থেকে মোর টুলস থেকে এখানে এক্সটেনশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচে দেখবেন গেট মোর এক্সটেনশন, এখানে ক্লিক দিবেন। এখানে সার্চ বার লিখবেন invite all friend, এখানে অলরেডি চলে এসেছে invite all friend Facebook। এখানে যদি ক্লিক করেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক invite all, এখানে অ্যাড টু ক্রোম ওকে দিবেন। দেন এখানে অ্যাড এক্সটেনশন, এখানে অ্যাড হয়ে গেছে, একটি এখানে রাইট চিহ্ন এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আর কিছু করতে হবে না। এখন এটি যদি কেটে দিই, দেন এখানে যদি কেটে দিই, এখন এখানে ফেসবুক পেজ একবার রিফ্রেশ করে নিতে হবে। একটু ওয়েট করতে হবে, সময় নিচ্ছে।
যারা এখনো janben to sikben চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলকে সাপোর্ট দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে এই রাইট চিহ্নতে যদি এখন যদি ওকে দিই ইনভাইট অল, দেখুন এখানে did not find any invite box, please click on invite button, then use invite all। এখানে invite your friend, এখানে ক্লিক করলাম, একটি করে দেখছি। এখন এখানে যদি ক্লিক দিই আপনারা দেখতে পারছেন এখানে ইনভাইট হচ্ছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুধু একটি ক্লিকে যত ফ্রেন্ড আছে সব কিন্তু ইনভাইট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন এভাবে আপনারা সব ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন। আশা করি ভিডিও সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আরো সুন্দর ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।